আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বিএনপি এবং বিএনপির নেতৃবৃন্দকে। কেন ধন্যবাদ জানাচ্ছি, কি কারণে এই প্রসঙ্গ নিয়ে কথা বলছি সেটি এখন একটু বিশ্লেষণ করব। তার আগে গত কয়েকদিনের ঘটনাবলী একটু আপনাদের দৃষ্টিতে আনতে চাই। সেটি হচ্ছে যে খেয়াল করলে দেখবেন গত তিন চার দিন ধরে বিএনপি নেতৃবৃন্দ এক ধরনের মন্তব্য, এক ধরনের কমেন্ট করে যাচ্ছিলেন বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, এবং সেখানে এই সরকারের প্রতি তাদের এক ধরনের অনাস্থা, তাদের এক ধরনের আশঙ্কা প্রকাশ পাচ্ছিল। সেই মন্তব্যগুলো যদি একটু পর্যায়ক্রমে খেয়াল করি, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাজী জাফর আহমেদের স্মরণ সভায় তিনি উল্লেখ করেছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, এই সরকারের কিছু মানুষ সংস্কার কর্মসূচি পরিচালনা করে একটি সংস্কার বাস্তবায়ন করতে পারবেন সে ব্যাপারটি তারা বিশ্বাস করেন না, এরকম মন্তব্য এসেছিল। আমির খসরু মাহমুদ চৌধুরী মন্তব্য করেছিলেন অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর পরে মন্তব্য করেছিলেন যে এই সরকারে এক এগারোর যে কুশীলব তাদেরকে দেখা যাচ্ছে এবং এক এগারোর ঘটনা তারা ভোলেননি, এই ব্যাপারগুলো এই আলোচনার মধ্যে বা এই বয়ানগুলোর মধ্যে এসেছিল। এর মাধ্যমে এই সরকারের প্রতি তাদের অনাস্থা প্রকাশটা প্রকট ছিল। আজকে যখন প্রধান উপদেষ্টা তাদেরকে মিটিং এ ডাকলেন, সেই মিটিং এ উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উপস্থিত ছিলেন আসিফ নজরুল এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ, বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ। তাদের মধ্যে যে এই তিনজন এবং তিনজন ছজনের মধ্যে যে মিটিংটি হয়েছে, সোয়া এক ঘন্টা ব্যাপী একটি মিটিং হয়েছে, সেই বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে এবং পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিবৃতি দিয়েছেন সংবাদ মাধ্যমে, সাংবাদিকদেরকে যে ব্যাপারটি জানিয়েছেন, সেটি আমাদের মধ্যে আশার সঞ্চার করছে। এ কারণেই বিএনপিকে আসলে ধন্যবাদ দেওয়া। কি বলা বলা হয়েছিল সেই মিটিং থেকে বের হয়ে? মিটিং থেকে বের হওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমেই যেটি বলেছেন সেটি হচ্ছে যে আজকের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এই কথাটি শোনা জরুরি ছিল Bangladesh এর মানুষের জন্য অন্তত, কারণ আমরা অনেকেই ধারণা করছিলাম যে এই সরকারের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের আশঙ্কা রয়েছে। আজকের এই কথার পরিপ্রেক্ষিতে আমরা এটুকু বলতে পারি যে আশঙ্কা যদি তাদের ভিতরে থেকেও থাকে, তাও বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাই বলতে হয় যে এই সরকারের এই পর্যন্ত নেওয়া সংস্কার কর্মসূচি বা যে পদক্ষেপগুলো এই সরকার নিয়েছে সেগুলোতে বিএনপির পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতেও থাকবে। এটি অত্যন্ত আশাব্যঞ্জক একটি খবর বিএনপির জন্য তো বটেই। বিএনপির জন্য কেন? কারণ হচ্ছে আমাদের সাধারণ জনগণের মধ্যে একটি ধারণা আছে, সেটি হচ্ছে যে বিএনপি অত্যন্ত তাড়াহুড়া করে নির্বাচন করে ক্ষমতায় যেতে চাচ্ছে এবং তারা ঠিক সংস্কার করার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চাচ্ছে না। এক্ষেত্রে বিএনপির একটি নীরবতা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে যে বিএনপি আসলে কি ধরনের সংস্কার চায় সেই ব্যাপারগুলো নিয়ে বিএনপি জনগণের কাছে আসেনি। হতে পারে বিএনপির নিজস্ব পরিমণ্ডলে তাদের নিজেদের ভিতরে, তাদের নেতা নেত্রীদের ভিতরে সেই আলোচনাটি আছে যে তারা কোন কোন ক্ষেত্রে সংস্কার চায়। তারা হয়তো সেই ব্যাপারগুলো নিয়ে আহ উপদেষ্টাদের সাথে কথাও বলছেন, কিন্তু বিএনপিকে মনে রাখতে হবে যে তাদের জনগণের আস্থা অর্জন করার জন্য এই মুহূর্তে তাদের সংস্কার ভাবনা চিন্তাগুলো নিয়ে তারা কোন কোন জায়গায় সংস্কার চান সেই ব্যাপারগুলো নিয়ে জনগণের কাছে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আজকের বিএনপির এই মুভটিকে বা বিএনপির এই বক্তব্য, বিএনপির এই সমর্থন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, এটিকে অত্যন্ত সাধুবাদ জানাতেই হয় এবং এটি যে বিএনপির অত্যন্ত ম্যাচিওর একটি ডিসিশন সেটি বলতেই হয়। এবার আসি বিএনপি জনগণের কাছে কি প্রস্তাব পেশ করতে পারে। বিএনপির একটি একত্রিশ দফা ছিল, সেই একত্রিশ দফা দেখে পরবর্তীতে সেটি দশ দফাতে এসেছিল, পরবর্তীতে এক দফা। ব্যাপারটিকে এভাবে চিন্তা না করে যদি বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি থিঙ্ক ট্যাঙ্ক যদি মনে করে যে বর্তমান দেশের জনগণ, বর্তমানে দেশের জনগণ কোন ধরনের সংস্কার চায়, কোন কোন ব্যাপারে সংস্কার চায়, সেই ব্যাপারগুলো নিয়ে বিএনপি জনগণকে অ্যাড্রেস করবে। যেমন আমি একটি উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে যে আজকে যদি আপনারা প্রথম আলো রিপোর্ট দেখেন, সেখানে দেখবেন যে ডক্টর আলী রিয়াজ, তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং ইলিনিয়র স্টেট ইউনিভার্সিটির একজন ফ্যাকাল্টি মেম্বার, তিনি আজকে বলেছেন যে সিজিএস নামে একটি অর্গানাইজেশন আছে যারা পাঁচ মাস ধরে এই সংস্কার, বিভিন্ন ক্ষেত্রে সংস্কার এগুলো নিয়ে লাগাতার তারা হচ্ছে সেমিনার সিম্পোজিয়াম করে যাবে, সাধারণ মানুষের কাছে যাবে, তাদের মতামত চাইবে। বিএনপি কিন্তু চাইলে তাদের সংস্কার ভাবনাগুলো মানুষের কাছে তুলে ধরতে পারে। আমি উদাহরণ দিচ্ছি, যেমন প্রথম যে ব্যাপারটি সেটি হচ্ছে যে সংবিধান। সংবিধান কেমন হবে? আমরা কি এই সংবিধান নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, নাকি আমাদের জন্য নতুন সংবিধান প্রয়োজন? যেমন আহ আলী রিয়াজ সাহেব বলেছেন যে সংবিধান পুনর্লিখন করতে হবে, সংবিধানকে নতুন করে ঢেলে সাজাতে হবে। অনেকগুলো কারণ আছে এর পিছনে। কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে এই সংবিধানের এক তৃতীয়াংশকে অপরিবর্তিত বলে ঘোষণা করা হয়েছে। এখন আপনি ভবিষ্যতে এই সংবিধানকে পরিবর্তন করতে পারবেন না এক তৃতীয়াংশ, এই কথাটি যদি বলেন তাহলে আমাদের যারা উত্তরসূরি হবে তাদের উপরে আমরা একটা জিনিস এই মুহূর্তে একটি ডিসিশন আমরা চাপিয়ে দিচ্ছি যেটা আমরা পারি না, এটি গণতান্ত্রিক মূল্যবোধের সাথে যায় না। সুতরাং বিএনপিকে চিন্তা করতে হবে যে এই যে এক তৃতীয়াংশ সংবিধান অপরিবর্তিত, এই ব্যাপারে বিএনপির ভাবনা কি, সে ব্যাপারটির বিএনপিকে জনগণের সামনে নিয়ে আসতে হবে। বিএনপিতে অনেক আইন বিশেষজ্ঞ আছেন, অনেক আইনজ্ঞ আছেন যারা সংবিধানের খুঁটিনাটি জানেন। তারা যদি নিজেদের মধ্যে একটি কমিটি করে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেন যে আমরা সংবিধানে এই এই পরিবর্তনগুলো চাই, যেমন সংবিধানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য তারা চান কিনা। আরেকটি উদাহরণ দিতে পারি, সেটি হচ্ছে বিএনপির এই মুহূর্তে একটি প্রশ্ন সামনে এসেছে, সেই প্রশ্নটি নিয়ে বিএনপির ভাবনা কি? প্রশ্নটি হচ্ছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই ব্যাপারে বিএনপির ভাবনা কি? সেই ভাবনাটি বিএনপির জনগণের সামনে আনতে হবে। সেটা নেগেটিভ দিকে যাক বা পজিটিভ দিকে যাক, বিএনপিকে জনগণের সাথে ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে টিআইবি থেকে একটি প্রস্তাব এসেছে, সেটি হচ্ছে যে যিনি দলীয় প্রধান হবেন তিনি সরকার প্রধান হতে পারবেন না, অর্থাৎ দলীয় প্রধান এবং সরকার প্রধানের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা। এই ব্যাপারটি নিয়ে বিএনপির মতামত কি? বিএনপি অনেক আগে একবার বলেছিল যে তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চায়, সেই ব্যাপারটি কি এখনো বিএনপির মাথায় আছে? তারা কি সেরকম কোনো কিছু চিন্তা করছেন? তাহলে তার রূপরেখা কি হবে? এরপরে আসেন সত্তর অনুচ্ছেদ। Bangladesh এ সংসদীয় গণতন্ত্রে আহ চর্চা করার ক্ষেত্রে এই সত্তর অনুচ্ছেদ হচ্ছে অন্যতম বড় একটি অন্তরায়। বিএনপির এই সত্তর অনুচ্ছেদ নিয়ে ভাবনা কি? রাষ্ট্রপতির ক্ষমার ব্যাপারটি যেখানে আছে এবং রাষ্ট্রপতি যে ক্ষমা করেই দিচ্ছেন করেই দিচ্ছেন, এর আগে আমরা আহ স্বৈরাচারী সরকারের সময় দেখেছি যে কিভাবে রাষ্ট্রপতি ফাঁসির আসামিদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং তার দায় মুক্তির একটি আইন আছে সংবিধানের একান্নর এক এবং একান্নর দুই ধারাতে। বিএনপির এই একান্নর এক এবং একান্নর দুই ধারা নিয়ে ভাবনা কি? বিএনপিকে এটি সামনে আনতে হবে। তারপরে আসেন আপনার আহ নির্বাচন কমিশনের দায় মুক্তি আইন। নির্বাচন কমিশনাররা যাই করুক না কেন, নির্বাচন পরে নির্বাচনের পরে তাদের সব কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য একটি দায় মুক্তি আইন করা হয়েছে। এই ব্যাপারে বিএনপির ভূমিকা কি বা এই ব্যাপারে বিএনপির মন্তব্য কি? তারা কি এটিই রাখতে চায় নাকি তারা এখানে কোনো পরিবর্তন আনতে চায়? অর্থাৎ সাধারণ জনগণ বিএনপির ভাবনা জানতে চায়, সাধারণ জনগণ জানতে চায় এই আইনগত বিষয়গুলো নিয়ে বিএনপি কি ভাবছে। বিএনপিকে এই ভাবনাগুলো উপদেষ্টাদেরকে যেভাবে জানাতে হবে, ঠিক একইভাবে এই ভাবনাগুলো সাধারণ জনগণের সামনেও বিএনপিকে পেশ করতে হবে। এটি বিএনপির জন্য অত্যন্ত জরুরি। এভাবে যদি সংস্কারের ব্যাপারগুলো বিএনপি জনগণের সামনে নিয়ে আসে, বিএনপির প্রতি জনগণের আস্থা কমবে না, বরঞ্চ অনেক বেশি বাড়বে। কারণ সাধারণ জনগণ মনে করছে যে বর্তমান কাঠামোর মধ্যেই বিএনপি ক্ষমতায় যেতে চাচ্ছে। এরপরে আসেন সাধারণ জনগণের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ আশঙ্কার জায়গা হচ্ছে বর্তমান Bangladesh এর শিক্ষানীতি। শিক্ষানীতি কেমন হওয়া উচিত? শিক্ষানীতিতে কি কি পরিবর্তন হওয়া উচিত? আমরা কি আগের যে শিক্ষানীতি ছিল সেখানে ফেরত যাব, নাকি আমরা হচ্ছে নতুন কোনো শিক্ষানীতি অ্যাডপ্ট করব? এই ব্যাপারগুলো নিয়ে বিএনপির মধ্যে যারা শিক্ষাবিদ আছেন তারা কিন্তু আলোচনা করতে পারেন, নিজস্ব ফোরামে করতে পারেন, জনগণের সামনে করতে পারেন, সেমিনার করতে পারেন, জনগণকে জানাতে পারেন, সংবাদ সম্মেলন করতে পারেন। বিএনপি অনেক কিছু চাইলে করতে পারে। এরপরে আসেন স্বাস্থ্য ব্যবস্থা। বিএনপি সবসময় বলে এসেছে যে তারা এই ইউকের এনএইচএস মডেলের একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে চায়। তার রূপরেখা কি হবে, বিএনপি সেটা কিভাবে করবে? এই ব্যাপারগুলো যদি বিএনপি নেতৃবৃন্দ জনগণের সামনে নিয়ে আসেন, সেটি বিএনপির জন্যই সব থেকে ভালো একটি পদক্ষেপ হবে এবং জনগণের মধ্যে বিএনপির প্রতি আস্থা আরো বাড়বে।
প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিএনপির রাজনীতিতে বিএনপি এরকম নিরবিচ্ছিন্ন নির্বিঘ্ন প্ল্যাটফর্ম খুব বেশি দিনের জন্য পায়নি। এবং এই যে প্ল্যাটফর্ম এখন বিএনপি পাচ্ছে, বিএনপি যদি এখন গণমানুষের রাজনীতির যে ধারা, সেই ধারাটিকে যদি বিএনপি ধারণ করতে পারে, এখানে বিএনপির অনেক যারা হচ্ছে নেতৃবৃন্দ আছেন, যারা অত্যন্ত উচ্চশিক্ষিত, যারা দেশকে অনেক কিছু এখনো দিতে পারেন, তারা যদি তাদের ভাবনাগুলো তরুণদের সাথে মিলে তাদের ভাবনাগুলোকে নিয়ে জনগণের সামনে আসেন, বিএনপি দীর্ঘ সময়ের জন্য Bangladesh এ ক্ষমতায় থাকার মতো একটি অবস্থা এবং একটি পরিবেশ তৈরি করতে পারে। বিএনপির থিঙ্ক ট্যাঙ্কে এই ব্যাপারগুলো ভেবে দেখতে হবে। তবে আজকে এখন পর্যন্ত বিএনপি আজকের উপদেষ্টাদের সাথে বৈঠকের পরে বিএনপি যে কথাগুলো বলেছে, সেজন্য বিএনপিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানানোই যায়। আশা করছি এরকম ধারা অব্যাহত থাকবে এবং প্রতিটি রাজনৈতিক দল এই সংস্কারের ব্যাপারে তাদের নিজস্ব রূপরেখা, তাদের নিজস্ব চিন্তাভাবনাগুলো জনগণের সামনে তুলে ধরবে। তবেই আমরা অত্যন্ত দ্রুত আরেকটি নির্বাচনের পথে যেতে পারবো। আল্লাহ আমাদের সবার সহায় হন। আল্লাহ হাফেজ।